আলামিন একজন নবীকে পাঠিয়েছিলেন, ওই নবীর নাম হলো দানিয়াল আলাইহিস সালাম। জোরে বলেন কি নাম? নবী দানিয়াল আলাইহিস সালাম বানি ইসরাঈলের উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। জানে নাকি গায়েবের ইলম কার কাছে? আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানে না, এমনকি নবী রাসূলেরা পর্যন্ত গায়েব জানতেন না। আল্লাহ নবী রাসূলদেরকে জানায় দিতেন যতটুকু নবী রাসূলেরা জানতেন ততটুকু। গায়েবের ভান্ডার কার কাছে? গায়েবের ইলম কার কাছে? কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ বলে আমরা গায়েব জানি, আছে না নাই? যারা বলবে আমি গায়েব জানি, ওরে ধরবেন, অন্ধকার একটা রুমের ভেতরে নিয়ে যাবেন, আচ্ছা তারে পিটাইবেন, পিটায় বলবেন গায়েবই মার দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবি। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা কথা আপনাদেরকে বলে যায়, নবীর প্রিয় সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটি এলাকার গভর্নর। বাজান গো আমার, ওই এলাকার একজন মুসলমান এসে বলে, ও নবীর সাহাবী, আমাদের এলাকার গভর্নর, তোমার কাছে একটা বিষয় জানতে চাই। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, তাহা, ইয়াসিন, এগুলো হরফে মুকাত্তাআত। এগুলোর ভিতরে আল্লাহ তাআলা কি এমন আমল করার কথা বলেছেন আমি জানতেও পারলাম না, আমলও করতে পারলাম না। আপনি কি এগুলোর অর্থ জানেন? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের অনেক জ্ঞানী একজন সাহাবী ছিলেন, তিনি বুঝতে পেরেছেন এর কি চিকিৎসা হওয়া দরকার। যেহেতু তিনি এলাকায় থাকেন বিদায় তিনি দায়িত্ব নিলেন না, একখানা চিঠি লিখে খলিফার কাছে পাঠায়া দিলেন। খলিফাকে কথা কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন আসলেন, চিঠিখানা দেখলেন, দেখে বলে ঠিক আছে বসো, তোমার ঘটনা কি হয়েছে? কিছু ব্যস্ততা কাজ ছিল। শেষে জিজ্ঞাসা করে কোন এলাকা থেকে আসছো? বলে এই যে চিঠি আমাদের এলাকার গভর্নর লিখে পাঠিয়ে দিয়েছে। চিঠিটা পড়ার পর তিনি বুঝতে পেরেছেন। এবার সরাসরি জিজ্ঞাসা করে তুমি কি জানতে চাও? ডেকে বলে ও নবীর সাহাবী, আমাদের খলিফা বলেন তো আলিফ লাম মিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, ইয়াসিন, তাহা, নুন, কাফ, আল্লাহ এগুলোর ভিতরে কি জানায় দিয়েছেন, আমি এখন কি আমল করতে পারি? নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ইসলামের 2 নাম্বার খলিফা হযরত ওমর বুঝতে পেরেছে আর ঘাড়ে শয়তান চেপে ধরেছে। তখন সে কি করলো, খেজুরের ডালগুলো কাটলেন আর খেজুরের ডাল দিয়া ওই ব্যক্তিকে পেটা শুরু করলেন। মারতে মারতে লোকটা অসুস্থ হয়ে গেলেন, চিকিৎসা করলেন, আবারও সুস্থ হয়েছে, আবারও মার শুরু, এরপরে আবার অসুস্থ, চিকিৎসা করলেন, সুস্থ হয়েছে, আবারও মার শুরু। এরপরে যখন সুস্থ হয়েছে ডেকে বলে, ও আমাদের খলিফা, নবীর সাহাবী, আমার বোঝার হয়ে গেছে। আলিফ লাম মিম, আলিফ লাম র, এগুলোর ভিতরে আমলের যদি কোনো কিছু থাকতো আল্লাহ পাক রসুলের মাধ্যমে নবীর মাধ্যমে আমাদেরকে জানায় দিত। বিদায় এগুলোর ভিতরে আমলের কোনো কিছু নাই। আমার ঘাড়ে যে শয়তান চেপেছিল সেই শয়তান চলে গেছে, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহু আকবার বলেন। এজন্য বাজান গো আমার, এগুলো আল্লাহর পাঠানো কোরআনুল কারীমের ভিতরে ভিআইপি পাসওয়ার্ড। তুমি কত পণ্ডিত, কত শিক্ষিত, কত জ্ঞানী গুণী, পারলে এগুলোর অর্থ করে দেখাও। তার মানে দুনিয়ার সব মানুষকে আল্লাহ তাআলা সামান্য এলেম দিয়েছেন, সামান্য জ্ঞান দিয়েছেন, যেই জ্ঞানের মাধ্যমে আলিফ লাম মিম এগুলোর অর্থ এর ভিতরে আছে কি, এই দুনিয়ার সামান্য জ্ঞান নিয়ে কোনো মানুষ আজ পর্যন্ত অর্থ করতে পারে নাই। আপনি যতই বিশ্ব পণ্ডিত হন, যতই ডক্টর হন, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আল্লাহর কোরআনের কাছে সবাইকে মাথা নত করতেই হবে। কথা বলে ঠিক কিনা? এজন্য দুনিয়ার কোনো বাজান গো আমার, ইনি আল্লাহওয়ালা মানুষ, আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস। পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জেলানি, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, বাগেরহাটের খান জাহান আলী, বড় বড় আল্লাহওয়ালাদের মাধ্যমে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। ফুরফুরার আল্লাহওয়ালারা এসে কথা কয় না কেন? এদেশে ইসলামের প্রচার প্রসার করেছে। নিঃসন্দেহে আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস, কিন্তু এখন আল্লাহওয়ালার লেভেল পরে কিছু ভণ্ড বের হয়েছে, যারা বলে কি পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এই দুনিয়াতে এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল সালাত আদায় করে নাই। আর যে পীর সাহেব বলবে নামাজ লাগবে না, ওইটা পীর না টাটকা শয়তান। তার মানে সবাই পীর হওয়ার যোগ্যতা রাখে না। কথা বলে ঠিক কি না? ভাই, সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামে চলে যাবি। অনেক মাজার গুলোতে আমি নিজের চোখে দেখেছি বাজার। আমার গাইবান্ধার লক্ষ্মীপুরে আজ থেকে প্রায় 11 সালে একবার দাওয়াত নিয়েছিলাম বাজান, ওরস শরীফের মাহফিলে আমি গেছি। আমি তো আর তখন বুঝি নাই, দাওয়াত পাইলেই খুশি। তখন কি এত চাপ ছিল? কথা বোঝেন নাই মনে হয়। তখন যে যা দিছে, যেখানে দাওয়াত দিছে সেখানেই গেছি, কথা বোঝেন নাই, তখন তার বুঝি নাই বাজান গো আমার। এখন বুঝি হক কোনটা, হালাল কোনটা, বাতিল কোনটা, কথা বোঝেন নাই, বোঝা যায়। তখন আমি বুঝি না, মাহফিল সাজাইছে সে জায়গায় তো আর কোনো ভণ্ডামি হচ্ছে না। ভণ্ডামি কই হচ্ছে আমি সেটা বলতেছি, শোনেন, ভণ্ডামি হইতেছে আলাদা একটা জায়গায়।
মাহফিলের মতো মাহফিল চলতেছে, রান্নার মতো রান্না চলতেছে। আর এক জায়গায় দেখলাম যায়া, বাপরে বাপ, একটা নয় দুইটা নয় 17টা গাজার আসর। কয়টা গাজার কলকিতে এমন কায়দায় টান মারে ধোঁয়া ছাড়তেছে, বাইরে থেকে প্রশাসনের লোকেরা দাঁড়ায় বলতেছে মনে হয় ওরসের রান্না চলছে। কথা কন ঠিক কিনা? এমন পীর আছে গাঁজা খায় মোজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কোথা খুঁজা পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরিবার হয়েছে। আর সুন্দরবনের অবস্থা হলে বান্দরবনে কি অবস্থা? ওরা তখন গাঁজার কলকিতে টান মারতেছে আর গান গাইতেছে। বলবো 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 বলবো, রাগজান করেন না। ওরা তখন বলতেছে, আহামি পাপি গুনাহগার বান্দা জহির কেমনে হবরে পার, ও জহিরে বাবা নৌকার মাঝি আমায় করিও পার। কথা কেন এরকম ভণ্ড আছে না? না, হাসরের ময়দানে নৌকা তো দূরের কথা, পাতা খুঁজে পাওয়া যাবি? কথা কন, আছে না নাই? বাপ রে বাপ, এক এক দরবারের এক একটা গান। কেরম।